সাগর কি? সাগর, দরিয়া বা বিশ্ব মহাসাগর হল লবণাক্ত জলের পরস্পর সংযুক্তির জলরাশি, যা পৃথিবীর উপরিতলের সত্তর শতাংশেরও বেশি অংশ আবৃত করে রেখেছে। সমুদ্র পৃথিবীর জলবায়ুকে সহনীয় করে রাখে এবং জলচক্র, কার্বন চক্র ও নাইট্রোজেন চক্রের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রাচীনকাল থেকেই মানুষ সমুদ্র পরিভ্রমণ করছে, সমুদ্র অভিযান চালিয়ে আসছে। মহাসাগর কি? মহাসাগর বা মহাসমুদ্র, মহাসিন্ধু অতি প্রকাণ্ড ও লবণযুক্ত বিপুল জলরাশি যা পৃথিবীকে বেষ্টন করে আছে। এর ইংরেজি প্রতিশব্দ ওশেন। শব্দটির উৎস হল প্রাচীন গ্রিক শব্দ থেকে ওকিয়ানজো। প্রশান্ত মহাসাগর। প্রশান্ত মহাসাগর পৃথিবীর পাঁচটি মহাসাগরীয় বিভাগের মধ্যে বৃহত্তম এবং গভীরতম। এটি উত্তরে আর্কটিক মহাসাগর থেকে দক্ষিণ মহাসাগর পর্যন্ত বা সংজ্ঞা অনুসারে দক্ষিণে অ্যান্টার্কটিকা পর্যন্ত বিস্তৃত এবং পশ্চিম এশিয়া, অস্ট্রেলিয়া মহাদেশ এবং পূর্বে আমেরিকা মহাদেশ দ্বারা আবদ্ধ। হ্রদ কি? হ্রদ ভূপৃষ্ঠ বেষ্টিত লবণাক্ত বা মিষ্টি স্থির পানির বা জলের বড় আকারের জলাশয়। হ্রদ উপসাগর বা ছোট সাগরের মতো কোনো মহাসমুদ্রের সাথে সংযুক্ত নয়, তাই এতে জোয়ার ভাটা হয় না। বিভিন্ন ভূতাত্ত্বিক কারণে মাটির নিচু হয় হ্রদের সৃষ্টি হতে পারে।
বড় মহাসাগর: প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, অ্যান্টার্কটিকা মহাসাগর ও আর্কটিক মহাসাগর। স্বীকৃত পাঁচটি মহাসাগর: প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, আর্কটিক মহাসাগর এবং দক্ষিণ মহাসাগর। মহাসাগরগুলি একত্রে পৃথিবীর মোট আয়তনের প্রায় সত্তর দশমিক নয় পার্সেন্ট স্থান দখল করে আছে।